তো গাইস, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিতে চলে এসেছে বিশাল বড় আইল্যান্ড এবং ওই আইল্যান্ডের মধ্যে আছে অনেক বড় একটা জাহাজ, টাইটানিক জাহাজ, আরো আছে আলফ্রেড মাজা, এটাকে তো তোমরা চিনবাই যারা আমার ভিডিও দেখো। আর চলে এসেছে লিটারালি অক্টোপাস, যেটা অনেক বড় একটা দানব, এবং গেমের মধ্যে চলে এসেছে ওগির হাউস এবং সাথে আরো আছে কিছু অসাধারণ আপডেট, সবকিছুই তোমাদেরকে দেখাবো। So let's see. তো সবার আগে শুরু করি ছোট আপডেট থেকে, তারপর ধীরে ধীরে বড় হব। সবার আগে দেখাবো নতুন মার্সিডিজ, সেটার জন্য তোমাদেরকে মোবাইলের মধ্যে ডায়াল করতে হবে one three nine one, so sorry one three one nine দিয়ে দিতে আসছিলাম, সো ওয়ান থ্রি নাইন দিয়ে চলে আসলো মার্সিডিজ এএমজি। দেখতে পারতাছো ভাই সব, যাদের স্পোর্টস কার ভালো লাগে তাদের কাছে তো এটা অসাধারণ লাগবে। আর লিটারালি এটা লুকটা দেখো। এবং আমাদের গেমের মধ্যে চলে এসেছে টি স্টল, মানে চার দোকান এবং বিরিয়ানির দোকান, ফুচকার দোকানও আসছে। সো এগুলো নেওয়ার জন্য তোমাদেরকে স্টল ওয়ান দিতে হবে। স্টল ওয়ান দিলে চলে আসবে বিরিয়ানির দোকান। সো লাকি ভেজ বিরিয়ানি উপরে লেখা আছে আর কি। আর যদি তোমরা আনতে চাও ফুচকার দোকান, তাহলে তোমাদেরকে লিখতে হবে স্টল টু। সো আর যে স্টলের মধ্যে টাইপ করে দিই স্টল টু, চলে আসলো ফুচকারও। এবং এখন তোমাদেরকে দেখাই চার দোকান। চায়ের দোকান আনতে হলে তোমাদেরকে দিতে হবে স্টল থ্রি না ফোর, স্টল ফোর দিলে চলে আসবে চায়ের দোকান, এবং স্টল থ্রি দিলেও একটা স্টল আসে। সেটা এত এত দেখালে ভিডিও বড় হয়ে যাবে, আমি আমি চাই না এত বড় করতে। সো তোমরা চাইলে স্টল থ্রি দিলে আরো একটা স্টল আসে, কি আসে সেটা আমার ঠিক মনে নাই। আর তোমরা বই দিলে চলে আসবে চায়ওয়ালা, ছেলে চায়ওয়ালা। আর তোমরা যদি চাও মেয়ে চায়ওয়ালা আনতে, সো সেটাও আনতে পারবা, সেটার জন্য দিতে হবে গার্ল। সরি আবারও বই লিখে দিতে আসলাম, গার্ল চলে আসলো ভাই সব গার্ল। তো তোমাদের কাছে যদি এই আপডেটগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও, কমেন্টের মধ্যে বলে দাও তোমাদের কাছে কোন আপডেটটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আর এখন দেখাবো তোমাদেরকে ওগির হাউস, যেটা অফকোর্স আমাদের পিছনেই ছিল এতক্ষণ। আমি জানি তোমরা দেখে অনেকই শখ হয়ে গেছো, কারণ ওগির হাউস। আর এটা কিভাবে আনতে হবে সেটার জন্য তোমাদেরকে আমি একটা লিঙ্ক দিয়েছি আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে, ওইখান থেকে লিঙ্কটা, ওই লিঙ্কটা সিম্পলি কপি করবা। তারপর তোমাদের গেমের মধ্যে এসে সবার আগে সেটিং থেকে স্লট চেঞ্জ করবা। স্লট চেঞ্জ অবশ্যই করতে হবে, না হলে তোমরা যদি এটা করো তাহলে ঘরটাকে বিচারে পাবে না। স্লট চেঞ্জ করলে এটা সেভ হয়ে থাকবে। তারপর তোমরা চলে যাবা গেমের ইন্টারনেট অপশনের মধ্যে, ওইখানে যায় পেস্ট করে দিবা। আর অফকোর্স এই সব কিছু করার সময় ইন্টারনেট চালু থাকতে হবে। আর এইসব করার পরেই চলে আসবে তোমাদের ওগির হাউস। আর যদি না আসে কমেন্টে বলো, আমি তোমাদেরকে সাথে সাথে রিপ্লাই দিয়ে বলে দিব কিভাবে কি করবা। আর দেখো লিটারালি ভাই সব ওগির হাউস। কাদের কাদের ওগি একটা ফেভারিট কার্টুন কমেন্টে বলো। সো দেখো ভিতর থেকেও এটা অনেক বড়। আমি জানি ওগির ঘর আরো বড়, সেই অত বড় তো করা যাবে না, কিন্তু তারপরেও দেখো এটা অনেক বড় ভিতর থেকে, আর বাইরে থেকে তো একদম সেম টু সেম ওই ওগির হাউস। তো এটা কেমন লাগছে কমেন্টে বলো, আর ভিডিওটাকে লাইক করে দাও। আর এখন আমি তোমাদেরকে দেখাবো আইল্যান্ডের, ওইটার জন্য তোমাদেরকে সবার আগে যেতে হবে সমুদ্রের কাছে। তারপর একটি স্পিড বোট, সরি আমি গাড়ি এনে ফেলেছি, গাড়ি না স্পিড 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 বোট আনতে হবে যাতে তোমরা যেতে পারো ওই আইল্যান্ডের মধ্যে। তো থ্রি ডাবল জিরো ওয়ান দিলে চলে আসে স্পিড বোট। স্পিড বোটের মধ্যে আমি উঠে গেলাম, এখন চলে যাবো ওই আইল্যান্ডের মধ্যে। এখান থেকে দেখা যাচ্ছে, যদি তোমাদের না দেখা যায় তাহলে তোমরা ক্যামেরার ডিস্টেন্সটা হাই করে নিও সেটিং থেকে, চলে আসবে আর হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কথা, তোমাদের যদি কোনো গ্লিচ থেকে থাকে তাহলে সেটা কমেন্টে বলো, তোমাদের দেওয়া গ্লিচ আমি ট্রাই করবো আমাদের পরবর্তী ভিডিওর মধ্যে। সো গ্লিচ দাও কমেন্টের মধ্যে। এখন চলে আসলাম প্রায় আইল্যান্ডের মধ্যে। ওই সব দেখো আইল্যান্ডটা কেমন লেগেছে সেটা কমেন্টে বলো, কারণ দেখো লিটারালি আমার কাছে তো আইল্যান্ডটা অসাধারণ লাগছে। আর সামনেই কত বড় আলফ্রেড মাজা, এবং এখানে অনেকগুলো অ্যানিমেলও আছে যেটা দেখতে অনেক সুন্দর লাগছে। সরি, অ্যানিমেল গুলো অবশ্যই আমি আনছি, তোমরা চাইলে আনতে পারো, তাহলে এটা আরো অনেক সুন্দর লাগবে এই আইল্যান্ডটা। আর এই আইল্যান্ডের ছোট ছোট ঘরের জন্য এটা আরো বেশি সুন্দর লাগছে। আর এই আইল্যান্ডটাও তোমরা সেম টু সেম ওইভাবেই আনতে পারবে যেটা একটু আগে দেখাইছি। আর এটা হচ্ছে আমাদের সেই বড় বিশাল অক্টোপাস। হয় সব দেখো এটা আমাদের আইল্যান্ডের উপর হামলা করছে। সবচেয়ে বেশি সুন্দর লাগলো যদি এটা মুভ করতো, নাড়াচাড়া করতো, হামলা করতো, তাহলে এটা তো মানে একদম অসাধারণ হয়ে যেত, কি বলবো, আমার তো ফেভারিট হয়ে যেত। সো আর এটা হচ্ছে আমাদের বড় বিশাল টাইটানিক। আর এটার ভিতরেও তোমরা চাইলে দেখতে পারবা, দেখো এটার ভিতরে অনেক কিছু আছে, অনেক খেলার জিনিস, অনেক কিছুই আছে, তোমরা চাইলে ঘুরতেও পারবে এটার ভিতরে। আর সবচেয়ে বড় এখানে আছে আমাদের আলফ্রেড মাজা, এটা অনেক বড়, দেখতে পাচ্ছ এখানে যা আছে সবই কিছুই অনেক বড়, টাইটানিক, তারপর অক্টোপাস। সো আশা করবো তোমাদের কাছে ভালো লাগছে, ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর bye bye, see you in the next video.